আপনি ঢাকার বাইরে থেকে দুই তিন ঘন্টা চার ঘন্টায় বরিশাল, রাজশাহী, যশোর, ইন্ডিয়া হোক, কলকাতা হোক, বেনাপোল হোক, খুলনা হোক, যে কোনো জায়গায় হোক, আপনি তিন চার ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন ঢাকার মধ্যে। আসার পর যখন আপনি হানিফ ফ্লাইওভার উঠবেন, তারপর আপনি বসে থাকবেন এখানে তিন চার ঘন্টা। কারণ এটা হচ্ছে আওয়ামী লীগের উন্নয়ন। আওয়ামী লীগের আমলে যেসব উন্নয়ন হয়েছে তার মধ্যে এই হানিফ ফ্লাইওভার একটা, যে উন্নয়ন তিন চার কিলোমিটার পর্যন্ত উপরে বসে থাকতে হয়, অথচ নিচের রাস্তাটা মাত্র দেড় দুই কিলোমিটার। এই দেড় দুই কিলোমিটার রাস্তা পার হওয়ার জন্য আপনার ফ্লাইওভারে উঠতে হবে, উঠে টাকা দিতে হবে, টাকা দিয়ে বসে থাকতে হবে জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা। এই যে মানুষগুলো যে উঠছে তারা নিশ্চয়ই ঢাকার বাইরে থেকে আসছে, জুরাইন পোস্তগোলা সড়ক দিয়ে আসছে, আইসা ফ্লাইওভারে উঠছে, উঠে এখন বসে আছে। এই যে কয়েক কিলোমিটার জ্যাম দেখলেন, এই জ্যামে তারা বসে থাকবে ঘন্টার পর ঘন্টা, অথচ তারা ঢাকার বাইরে থেকে যখন ঢাকায় ঢুকছে তখন হয়তো দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে তারা ঢাকায় ঢুকছে। ঢুকে তারা শর্টকাট মারার জন্য গুলিস্তান ফ্লাইওভারে উঠছে। অবশ্য শর্টকাট মারার কোনো রাস্তা নাই, কারণ এটার নিচে যে সড়ক, যে প্রধান সড়ক, মূল সড়ক অথবা পুরাতন সড়ক, সেই সড়কটি বন্ধ করে এই ফ্লাইওভারটি তৈরি করা হয়েছে এবং নিচের রাস্তাটা সংস্কার করা হয় নাই, যার জন্য আপনি টাকা দিয়ে আসলে জ্যাম উপভোগ করবেন। আপনি টাকা খরচ করে টোল দিয়ে জ্যামে বসে থাকবেন ঘন্টার পর ঘন্টা, কয়েক কিলোমিটার। এই যানজটটা বছরের পর বছর অনেক গণমাধ্যমে নিউজ হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয় নাই। কেন যে সুরাহা হয় না জানি না। এই যানজটও যেমন নিরসন হয় নাই, এবং এই ফ্লাইওভারের নিচে যে প্রধান সড়ক রয়েছে যাত্রাবাড়ি, সায়দাবাদ, সেই সড়কটাও সংস্কার করা হয় নাই। গুলিস্তানের দিকে বাজার, ফুটপাত সেগুলোও সরানো হয় নাই। তার মানে এটা একটা পরিকল্পিতভাবেই তৈরি করা হয়েছে এই যানজটটা, যে মানুষ গাড়ি নিয়ে যেন ফ্লাইওভারের উপরে ওঠে, উপরে উঠলে তাদের ব্যবসা হবে, তাদের টোল দেওয়া হবে। এখন আপনি জ্যামে থাকেন আর না থাকেন এটা তাদের দেখার বিষয় না। তার মানে এটাই উন্নয়ন, নিচের রাস্তা বন্ধ করে উপরে ফ্লাইওভার নির্মাণ, নির্মাণের মাধ্যমে আপনার টাকা ইনকাম, নির্মাণ পরবর্তী টোলের মাধ্যমে টাকা ইনকাম। কিন্তু যানজট নিরসনের জন্য যে পরিকল্পনা করা হয় সেই যানজটটা আসলে নিরসন হয় না, এটাই বাস্তব।